যে কোনো সময় সমুদ্র গর্ভে চলে যেতে পারে পর্যটন সমুদ্র সৈকত শংকরপুর এলাকায়। প্রচুর পরিমাণ সমুদ্রের কাজ বাকি রয়েছে। শুধু তাই নয়, ড্রেজিং হয়নি, সঙ্গে বিভিন্ন সময় ঝড় জলোচ্ছ্বাসে ভয়াবহ পরিস্থিতি হয়েছে শঙ্করপুরে, তা কিন্তু এখনো সুরাও হয়নি সমুদ্রে। বিভিন্ন কাজ শঙ্করপুরে বাকি থাকার জন্য যে কোনো মুহূর্তে পর্যটন কেন্দ্র শঙ্করপুর ভয়াবহ অবস্থা দাঁড়াতে পারে। আর আবার সৃষ্টি হচ্ছে রেমাল ঝড়। এই ঝড়ে যদি গতিবেগ বেশি হয়, তাহলে শঙ্করপুর আরও বেশি করে ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়ে দেন প্রাক্তন বিধায়ক স্বদেশ রঞ্জন নায়ক। আমাদের সাংবাদিক অংশুমান পান্ডার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বলেন,
অ্যাসোসিয়েশন থেকে কী ব্যবস্থা নিচ্ছেন? বন্ধ কি থাকবে হোটেল?
হ্যাঁ, হোটেল আমরা এখন বন্ধ রাখবো, কারণ পর্যটকরা এখন আসবেন না, এভাবে আমরা মেসেজ দিই। এবং যারা আসবার জন্য আগে থাকতে বুকিং করেছিলেন তারা এখন ক্যান্সেলও করেছে।
সেক্ষেত্রে কি আপনারা বার্তা দিচ্ছেন যে হোটেল এই ভোটের সময় কতদিন বন্ধ থাকবে?
দেখুন, ভোটটা কলকাতা, আমাদের পশ্চিমবাংলাটা হয়ে গেলে আপনি জানবেন ভোটের সময় একটা মানে অস্থির পরিস্থিতি থাকে সব জায়গায়, মারামারি, কাটাকাটি, গুলি। যা হোক, এখন পর্যন্ত মোটামুটি বলতে গেলে মানে যে ভোটগুলো হয়ে এসছে এখন মোটামুটি শান্ত পরিবেশে এখান থাকতে হয়ে এসছে। এবং যার জন্য মানুষ অনেক ভীত ছিল যে না, আমরা যাব না, অমুক জায়গায় ভোট হচ্ছে, গাড়ি বন্ধ হবে, মিছিল মিটিং। এর জন্য পর্যটকরা এই সময়টাকে অ্যাভয়েড করেন। এখানে না, সবসময় বরাবরই এটাকে করে থাকে। তবে এরপরে ভোটের মনে করুন 25 তারিখে, 1 তারিখে ভোট হয়ে যাওয়ার বাদে কিন্তু আমাদের আবার সেইভাবে বুকিংও শুরু হয়ে গেছে এখন থেকে।
শেষ প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে 25শে মে লোকসভা ভোট।